আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও বাচ্চাদের কিছু ঈদ লেহেঙ্গা নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো ঈদ কালেকশন লেহেঙ্গা, সিল্কের মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের সাইজ থাকবে আপনার আড়াই বছর থেকে নিয়ে আপনারা টিনেজ পর্যন্ত কিন্তু আপনার মেয়েদের বাচ্চাদের পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু সিল্কের মধ্যে রয়েছে, খুবই সফট একটি সিল্কের মধ্যে। আর এটা কিন্তু বডিটা দেখি ভাইয়া, বডিটা কিন্তু আপনার ব্যাক সাইডে কিন্তু ফিতা সিস্টেম করা আছে, ফিটিং করতে পারবেন, জিপার আছে, আর ভিতরে হাতা থাকবে। ওনাটা একটু দেখাবেন ভাইয়া। জি, এটা রয়েছে ওনাটা, দেখেন ওনাটা কিন্তু খুব সুন্দর, নেটের মধ্যে ওনাটা কাজ করা আছে, সাইড বর্ডার করা আছে। এটা ব্যাক সাইডে কি কাজ আছে ভাইয়া? দেখি একটু ভাইয়া কাজটা, ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ রয়েছে, খুবই সুন্দর কাটওয়ার কাজ করা, ব্যাক সাইডটাও সেম কাজ রয়েছে। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, কালারগুলো আমি দেখে প্রাইসটা বলে দিব। আর আমাদের এইগুলো আমি আবারও বলি, এগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস থাকবে আমাদের। যেমন বাইশ টু আঠাইশ একটা প্রাইস আছে, সরি চব্বিশ টু আঠাইশ একটা প্রাইস আছে, আঠারো টু বাইশ একটা প্রাইস আছে, ঠিক আছে। আঠারো সাইজটা হইলো আপনার দেখা যাচ্ছে যে দুই আড়াই বছর বাচ্চা লাগে। এটা হলো নেভি ব্লু কালার না ভাইয়া? নেভি ব্লু টরে কালার আছে, নেভি ব্লু কালারটা আসতেছে, যাই হোক টরে কালার বলতে পারবেন আর নেভি ব্লু বলতে পারেন। খুবই সুন্দর দেখেন কালারটা, ডিজাইনটা খুব সুন্দর, একটি গলায় কাজ করা আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে স্টোনের কাজ করা, আর পুরোটা কিন্তু আপনার মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। দেখেন অনেক সুন্দর একটি ড্রেস, এগুলো কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আরেকটি কালার রয়েছে, এটা কি কালার ভাইয়া? এটা পেঁয়াজ কালারের মধ্যে না, খুব সুন্দর ল্যাভেন্ডার কালার আসলে আসলে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন পুরোটা জুড়েই কিন্তু কাজ করা, জাস্ট ওয়াও বললে চলে। এটা কিন্তু আমি একটু বড় সাইজ দেখালাম, জাস্ট ওয়াও বললে চলে। দেখেন কত সুন্দর একটি লেহেঙ্গার মধ্যে চলে আসছে আমাদের। এগুলো ঈদ কালেকশনের লেহেঙ্গা কিন্তু, আমি আবার বলছি এগুলো কিন্তু সিল্কের মধ্যে রয়েছে। তো ভাইয়া একটু এটা দেন, এই দেখেন ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা, আর হাতাটা কিন্তু ভিতরে থাকবে, খুবই সুন্দর। দেখেন পুরো কাজটা আমি যদি একটু ভালো করে দেখাই, এটা কিন্তু পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা, ঠিক আছে। তো এগুলো আমাদের সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে। আমি যদি সাইজটা একটু বলে দিই, যেমন দেখেন, সরি এটা আঠারো থেকে আঠাশ পর্যন্ত আপনার, ঠিক আছে। যেমন আড়াই বছর থেকে আপনার সাত বছর যদি নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা, সেই ক্ষেত্রে প্রাইস থাকবে বত্রিশশো টাকা। যদি আপনার আঠারো থেকে আঠাশ পর্যন্ত নেন সেই ক্ষেত্রে পড়বে বত্রিশশো টাকা। আর আপনারা যদি সেক্ষেত্রে যদি বড় বাচ্চাদের নেন, মানে আঠাশ থেকে সাইজ চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা পড়বে, আমি বলে দিচ্ছি। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনার আঠারো থেকে বাইশ পর্যন্ত আমি একটা, আঠাশ থেকে আঠাশ পর্যন্ত কিন্তু আমি একটা প্রাইস বলছি যে আঠারো থেকে আঠাশ পর্যন্ত যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে বত্রিশশো টাকা। আর যদি তিরিশ টু ছত্রিশ নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে সাতত্রিশশো টাকা। সাতত্রিশশো টাকা পড়বে হলে আপনার নয় থেকে দেখা যাচ্ছে যে আপনার তেরো চোদ্দো বছর বাচ্চাদের প্রাইস পড়বে সাতত্রিশশো টাকা। আর যদি আপনি আটত্রিশ চল্লিশ নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে। আমি ওটার প্রাইসটাও বলে দিচ্ছি, ওটার প্রাইস যদি আপনি আটত্রিশ চল্লিশ নেন সেক্ষেত্রে প্রাইস চলে আসবে সাড়ে চার হাজার টাকা। সেম ড্রেসটা আপনারা মামি ম্যাচিং করতে পারবেন। তো বিয়াস অবশ্যই কোনটা ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।